হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত অধ্যায় 6-এর 3 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি পড়ছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা অনুশীলনীর আগের যে পড়াগুলো ছিল, বিভিন্ন বেসিক সম্পর্কে, বিভিন্ন সূত্র সম্পর্কে ধারণা লাভ করছিলাম। তো আজকে আমাদের কথা ছিল যে অনুশীলনীর অঙ্কগুলো দেখার জন্য। তো চলো আমরা শুরু করি, প্রথম অঙ্ক থেকে আমরা শুরু করব। যে প্রথম অঙ্কটা আগে আমরা বোঝার চেষ্টা করি যে কি বলছে, তারপর আমরা হোয়াইট বোর্ডে আপনাদেরকে অঙ্কটা করাই দিব। তো প্রথমে বলছে যে cos theta equal to 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করা। আচ্ছা, তাহলে আমাকে একটা cos থিটার মান দিয়ে দিছে এবং অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে কি বোঝাচ্ছে? অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে cos বাদে যেগুলো আছে সেগুলোকে বোঝাচ্ছে, যেমন হচ্ছে সাইন, তারপর হচ্ছে tan, তাই না? এগুলাকে বলা হচ্ছে যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। তো cos theta বাদে বাকিগুলো আমরা কিভাবে বের করবো? তো চলো হচ্ছে আমরা হোয়াইট বোর্ডে চলে যাই যে এটা আমরা কিভাবে সলভ করবো আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে এখানে একটু ভালো মতো খেয়াল করেন যে আমাদের বলছে কি যে cos theta equal to 3/4। এখন আমাকে বলেন যে cos থিটার আসলে সূত্রটা কি ছিল? আমরা একদম প্রথম দিকে দেখছিলাম cos theta মানে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাই না? তো আমরা আগে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব খাতায়। তারপর হচ্ছে আমাকে দেখতে হবে যে এখানে যেহেতু cos theta দেওয়া, তাহলে উপরের যে মানটা থ্রিটা, উপরে 3/4 যে ছিল, উপরের যে মানটা, এটা অবশ্যই সন্নিহিত বাহু হবে। তো আমি যদি এটাকে থিটা ধরে নেই, আমি যদি এই কোণটাকে থেটা ধরি, তাহলে আমার সন্নিহিত বাহু কোনটা হবে? সন্নিহিত বাহু হবে এটা, তাই না? আর অতিভুজ কোনটা হবে? অতিভুজ হবে 4, এটা, ঠিক আছে। এখন আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করার জন্য আমাকে অবশ্যই সমকোণী ত্রিভুজের অন্য যে বাকি বাহুটা আছে এটা কিন্তু বের করতে হবে, তাই না? আমি কিন্তু এই বাহুটা এখনো জানি না, হোয়াট, এটা কিন্তু আমি জানি না। তো এটা আমি কিভাবে বের করবো? আপনাদেরকে শিখেছিলাম যে সমকোণী ত্রিভুজের দুইটা বাহু যদি জানা থাকে, তৃতীয় বাহু বের করার নিয়ম হচ্ছে পিথাগোরাস। তো পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা যদি এই ত্রিভুজের একটা নাম দেই এ বি সি, ঠিক আছে, আর এখানে হচ্ছে সমকোণ। তো এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আপনারা খাতায় লিখে নেবেন যে ত্রিভুজ এবিসি পিথাগোরাসের সূত্র ব্যবহার করে পাই। আমি এখানে শুধুমাত্র আপনাদেরকে শর্টকাটে, যেহেতু এখানে অনেক কিছু লেখা যাবে না, শুধুমাত্র শর্টকাটে আপনাদেরকে বুঝাই দিব, আপনারা হচ্ছে সেটা বলে খাতায় সুন্দরভাবে লিখে ফেলবেন। তো এখন আমরা লিখবো হচ্ছে এবিসি ত্রিভুজে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে পাই। আমরা ব্যবহার করে কি পাবো? আমরা অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজটা কি? এখানে হচ্ছে অতিভুজ হচ্ছে এসি, তাই না? তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু বাকি দুইটার হোল স্কোয়ারের যোগফল, তাই না? তাহলে AB square plus BC square, ঠিক আছে? এখন আমাদের লাগবে কোনটা? আমাদের লাগবে হচ্ছে এবি স্কোয়ার। তাহলে আমরা যদি এবি স্কোয়ারকে বাম পাশে নিয়ে আসি তাহলে কিরকম হবে? AB square equal to AC square minus BC square. পরের লাইনে যদি আসি, AB equal to root over AC square minus BC square. এখন আমাদের এসির ভ্যালু আমরা কিন্তু জানি, তাই না? এসির ভ্যালু হচ্ছে 4, তাহলে আমরা এখানে এসির ভ্যালুটা বসায় দিই, 4 স্কোয়ার মাইনাস বিসির ভ্যালু হচ্ছে 3, তাহলে আমরা 3 ভ্যালুটা বসায় দিই, তাহলে এখানে হয় হচ্ছে 16 মাইনাস 9 রুট ওভার 7, ঠিক আছে? আমরা এখন কিন্তু আমরা এবির ভ্যালুটা পেয়ে গেছি। এখন যেহেতু আমি তিনটা বাহুই জানি একটা সমকোণী ত্রিভুজের, তাহলে অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইজিলি বের করে ফেলতে পারবো, তাই না? তাহলে এখন অন্যান্য ত্রিকোণমিতি কি হতে পারে? প্রথমে হচ্ছে সাইন থেটা আসতে পারে, তাই না? তাহলে আমরা যদি সাইন থেটা লিখি, সাইন থেটা ইকুয়াল টু কি হতে পারে বলেন তো? সাইন থেটার ফর্মুলা হচ্ছে লম্ব বাই অতিভুজ বা বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে থেটা যদি এখানে হয় তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে বিপরীত বাহু আমাদের এখন কত? রুট ওভার 7, তাই না? তাহলে আমরা বিপরীত বাহু লিখে ফেলি, বিপরীত বাহু বাই অতিভুজ 4। এটা হচ্ছে আমাদের শেষ, সাইনের অ্যান্সার শেষ। তারপরে কজের ভ্যালু তো দেওয়াই আছে, তাহলে কসটা বের করতে হবে না, কিন্তু আমাদেরকে টেন বের করতে হবে, তাই না? Tan theta, tan theta equal to আমরা কি জানি বলেন তো? টেন থেটা ইকুয়াল টু জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। থেটা কোণে বিপরীত বাহু হচ্ছে √7, তাহলে আমরা বিপরীত বাহু √7 বসায় দিই, আর সন্নিহিত বাহু হচ্ছে ভূমি, যেটা হচ্ছে 3। তাহলে টেন থেটাও আমাদের শেষ। তারপরে কি আছে? তারপর হচ্ছে কসেক আছে, তাই না? যেটাকে আমরা এভাবে লিখি, আপনাদের বই এভাবে দেওয়া আছে, আগের বই কিন্তু COSEC লেখা হইতো। তো কসেক কি হবে? সাইন থেটার উল্টা, জাস্ট 4 উপরে √7 নিচে, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে 4 উপরে √7 নিচে। সেম গোস টু কটের ক্ষেত্রে, টেনের উল্টা যেহেতু কট, তাহলে কট থেটার ক্ষেত্রে কি হবে? Cot theta equal to 3 by √7, উল্টায় গেল খালি জাস্ট, তাই না? আরেকটা বাকি আছে আমাদের, সেটা হচ্ছে কি সেক থেটা। সেক থেটাও সেম, সেক থেটা কার উল্টা বলেন তো? সেক থেটা হচ্ছে কসের উল্টো। তো কসের উল্টো যদি হয় তাহলে আমাদের কি দেওয়া আছে 3/4, তাহলে হবে কি 4/3। এটা আপনাদের এক নম্বর অঙ্কের সমাধান এখানেই শেষ, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা নেক্সট অঙ্কে মুভ করি।
আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রশ্নটা কি ছিল আমরা একটু বোঝার চেষ্টা করি। দ্বিতীয় প্রশ্নটা বলা আছে যে 12 cot theta equal to যদি 7 হয় তাহলে cos theta আর cosec থিটার মান বের করো। এটা অনেকটা আগের মতোই, কিভাবে আগের মতো আমরা একটু হোয়াইট বোর্ডে চলে আসি, বোঝার চেষ্টা করি যে এটা অঙ্কটা আমরা কিভাবে করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে বলা হয়েছে, কি বলা হয়েছে যে 12 cot theta equal to 7। এখন আমাকে একটু বলেন তো এটাকে কি কিভাবে লেখা যায়? আমরা যদি একটু পরিবর্তন করি যে cot theta equal to এই 12টাকে যদি ওপাশে নিয়ে যাই তাহলে কিভাবে হবে? 7/12, তাই না? এখন কিন্তু আগের ফর্মে চলে আসে, আগের যে অঙ্কটা আমরা সলভ করছি অনেকটা সেরকম। এখন আমাকে বলেন cot theta equal to 7/12 দ্বারা আপনারা কি বুঝেন? উপরে এটা কার ভ্যালু আছে? উপরে অবশ্যই সেটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাই না? তাহলে সন্নিহিত বাহু হচ্ছে 7। আমরা জানি টেনের উল্টা হচ্ছে কট, টেন যদি হচ্ছে লম্ব বাই ভূমি হয়ে থাকে তাহলে এটা হবে ভূমি বাই লম্ব, তার মানে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু এটা আর বিপরীত বাহু হচ্ছে এটা, তাই না? এখন আমাদের বলছে কি, আমাদের বের করতে বলছে cos theta এবং cosec থিটার ভ্যালু বের করতে বলছে। তাহলে cos থিটার জন্য আমাদেরকে অবশ্যই অতিভুজটা লাগবে। এখন সেম আগের অঙ্কটার মতো আমাকে এবিসির মধ্যে কি দিতে হবে? পিথাগোরাসের ফর্মুলা ইউজ করতে হবে। তাহলে পিথাগোরাসের ফর্মুলা যদি ইউজ করি তাহলে কি হবে বলেন তো? এসি ইকুয়াল টু, আমি ডাইরেক্ট করতেছি root over AB square plus BC square, তাই না? AB square plus BC square. তাহলে এবির ভ্যালু কত? এবির ভ্যালু হচ্ছে 12, তাহলে আমরা 12 বসাই দিই, 12 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার। তাহলে 12 স্কোয়ার হচ্ছে আপনারা জানেন হচ্ছে 144 আর হচ্ছে 49। আচ্ছা, এটা যোগ করলে হবে হচ্ছে আমাদের 193। তাহলে এখন কিন্তু আমরা এসির ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? আমরা এসির ভ্যালু হচ্ছে পিথাগোরাসের ফর্মুলা বের করে পেয়ে গেছি। তাহলে এটা হবে কত? এটা হবে রুট ওভার 193। এখন আমাদের বের করতে বলছে কি, আমাদের বের করতে বলছে cos theta. তাহলে cos থিটার ফর্মুলা কি? cos থিটার ফর্মুলা হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু আমাদের কত? 7, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে রুট ওভার 193, ঠিক আছে? আচ্ছা, এরপর আমাদের বলা হচ্ছে cosec এর মান বের করতে, তাই তো? তাহলে cosec theta মানে কি? cosec theta মানে হচ্ছে সাইনের উল্টো। তাহলে সাইন যদি আপনার হয়ে থাকে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এটা হবে কি? অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে আমাদের বিপরীত বাহু কত? 12। তো এই তো আমাদের অ্যান্সার কিন্তু শেষ বের করা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা নেক্সট অঙ্কে মুভ করি।
আচ্ছা, 3 নম্বর প্রশ্ন যদি আমরা একটু আসি, 3 নম্বর কি বলছে আমরা একটু বোঝার চেষ্টা করি যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের, আপনাদের একটা সমকোণী ত্রিভুজ এবিসি আঁকতে হবে, যেখানে হচ্ছে বি হচ্ছে 90 ডিগ্রি হতে হবে, এসি হচ্ছে 12 সেন্টিমিটার হতে হবে, বিসি হচ্ছে 13 সেন্টিমিটার এবং বিএসসি ইকুয়াল টু থেটা যদি হয়, বিএসসি কোণটাকে থেটা ধরে নেবেন, সেখান থেকে sine theta, sec theta, tan থেটার মান বের করতে হবে, অনেকটা আগের অঙ্কগুলোর মতোই। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি এটা বোর্ডে যদি বসানোর চেষ্টা করি তাহলে কি হবে। আর এই প্রশ্নটা কিন্তু আপনাদের একটু ভুল আছে, আপনারা হচ্ছে চেষ্টা করবেন ভুলটা ফাইন্ড আউট করার, যদি না করেন তাহলে আমরা দেখি কোথায় ভুল আছে, আমরা একটু বোর্ডে শিফট করে দেখি যে কোথায় অঙ্কটার ভুল আছে। ঠিক আছে, আচ্ছা, 3 নম্বর অঙ্কে যদি আমরা দেখি যে এবিসি সমকোণী ত্রিভুজের B equal to 90 degree, এই যে B 90 degree, AC equal to ওরা বলতেছে 12 centimetre, BC equal to 13 centimetre. এখন আমাকে একটু বলেন যে এটা যদি 12 হয়, সরি এটা বলতেছে ওরা বিসি বলতেছে 13, ঠিক আছে, বিসি বলতেছে 13, এবি হচ্ছে কত, এবি দেওয়া নাই, কিন্তু বিসি হচ্ছে আমাদের বলতেছে 13 আর এসি হচ্ছে 12। এখন একটা জিনিস মনে রাখবেন সবসময়, সমকোণী ত্রিভুজের কিন্তু অতিভুজটাই কিন্তু তার সবচেয়ে বৃহত্তম বাহু, এটার মান কখনোই অন্য দুইটা বাহু থেকে কম হতে পারবে না, তাহলে কিন্তু সমকোণী ত্রিভুজটা হবে না। তো এখানে প্রশ্ন হচ্ছে আপনাদের ভুল হচ্ছে যে এখানে এসির ভ্যালুটা 13 হবে, বিসির ভ্যালুটা 12 হবে। ঠিক আছে, আপনারা এটা কিন্তু একটু ঠিক করে নেবেন, আপনাদের বইয়ে কিন্তু ভুল আছে। তো এই জায়গাটা হচ্ছে আমরা বিসি ইকুয়াল টু লিখবো 12 আর এসি ইকুয়াল টু লিখবো 13। ঠিক আছে, এটা কিন্তু আপনারা একটু সলভ করে নেবেন। তাহলে হচ্ছে আমরা অঙ্কটা সলভ করার চেষ্টা করি। ওকে, তাহলে এখন আমাদের বলতেছে এখন হচ্ছে এসি কত, এসি হচ্ছে 13, আমরা বসাই দিলাম এসি 13, তারপর হচ্ছে বিসি ইকুয়াল টু 12। এখন আমাদের বের করতে বলছে কি, আমাদের বের করতে বলছে সাইন, সেক, টেন। এখন সেক আর টেন এর জন্য আমাকে কিন্তু এই লম্ব বা বিপরীত বাহুটা দরকার, তাই না? তাহলে আমরা সেম ভাবে পিথাগোরাস ইউজ করব, পিথাগোরাস ইউজ করে এবিটা বের করে ফেলবো। প্রথম অঙ্কের জন্য যেভাবে বের করছি যে AB equal to root over কি হবে যে বাকি দুটার মাইনাস, তাহলে AC square minus BC square কিন্তু এটা হবে। ঠিক আছে, তাহলে এসির ভ্যালু কত আমরা বসাই দিই, এসির ভ্যালু হচ্ছে গিয়ে 13 আর বিসির ভ্যালু হচ্ছে 12। 13 স্কোয়ার আপনারা জানেন, 13 স্কোয়ার হচ্ছে 169 আর 12 স্কোয়ার হচ্ছে 144।
আচ্ছা, তাহলে 169 থেকে 144 যদি আমরা মাইনাস করি তাহলে মেবি হচ্ছে আপনার 25 হবে। Root over 25, root over 25 মান হচ্ছে কিন্তু 5। তাহলে আমরা কিন্তু এখন এবির ভ্যালুটা 5 পেয়ে গেছি। এখন আমাকে যেই ত্রিকোণমিতিক অনুপাতই বের করতে বলুক না কেন আমি কিন্তু বের করতে পারবো। তাহলে আসেন, আমাদের ফার্স্টে হচ্ছে সাইন থেটা বের করতে হবে। তাহলে আমরা সাইন থেটা ইকুয়াল টু আমরা জানি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমাদের এখানে বিপরীত বাহু কত থিটার সাপেক্ষে, যেহেতু অপোজিটে আছে তাহলে 5, এটা হচ্ছে বিপরীত বাহু, আর অতিভুজ কত 13, শেষ। তারপর হচ্ছে সেক থেটা আছে, তাই না? সেক থেটা, সেক থেটা হচ্ছে কার উল্টা? কসের উল্টো। তাহলে কস যদি সন্নিহিত বাহু বাই অতিভুজ হয়, সন্নিহিত বাহু কত? সন্নিহিত বাহু বাই অতিভুজ হচ্ছে, সন্নিহিত বাহু হচ্ছে 12 আর অতিভুজ হচ্ছে 13, তাহলে তার উল্টাটা কত হবে? অতিভুজ বাই সন্নিহিত বাহু, তাই না? তাহলে অতিভুজ হচ্ছে 13 আর সন্নিহিত বাহু হচ্ছে 12। এগুলো কিন্তু আপনারা যদি সূত্র না মুখস্থ রাখেন তাহলে কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা আগে যে ত্রিকোণমিতিক অনুপাতের যে ফর্মুলাগুলো আছে ওগুলো আগে ভালো মতো চর্চা করার চেষ্টা করেন। তো ট্যান থেটা কি? ট্যান থেটা আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে 5 আর সন্নিহিত বাহু ওই যে নিচে ভূমি, এটা হচ্ছে 12। তাহলে আমাদের অ্যান্সার বের করা শেষ। মূলত প্রথম তিনটা অঙ্ক কিন্তু সেম ক্যাটাগরিরই ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা 4 নম্বর অঙ্কে মুভ করি, দেখি কি বলছে। আচ্ছা, 4 নম্বর অঙ্কটা আমরা একটু দেখার চেষ্টা করি কি বলছে, যে আমাদেরকে একটা থেটার মান দিয়ে দিচ্ছে, থেটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এতক্ষণ কিন্তু আমাদের কোনো থেটার মান দেওয়া ছিল না, ডাইরেক্ট থেটা আকারে ছিল, যেন আমরা ধরে নিয়েছিলাম থেটা। কিন্তু এখন আমাকে ধরতে হবে থেটা ইকুয়াল টু 30 ডিগ্রি। দেখাও যে তোমাকে দুইটা অঙ্ক দেওয়া আছে, একটা 1 নাম্বার একটা 2 নাম্বার, দুইটা একই নিয়মে, যে cos 2 theta equal to 1 minus tan square theta by 1 plus tan square theta। এটা মূলত হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমাদেরকে অ্যান্সারটা করতে হবে। কিভাবে বোঝা গেল যে এখানে কিন্তু দেওয়া আছে যে প্রমাণ করো যে বা দেখাও যে, এরকম যদি দেওয়া থাকে দুইটা পক্ষ দিয়ে তাহলে বুঝবেন হচ্ছে আপনাকে এই থেটার মানটা ব্যবহার করে এখানে বাম পক্ষ ডান পক্ষ দুটাকে সমান করতে হবে। তাহলে কিভাবে সমান করতে হবে অঙ্কটা আমরা একটু দেখি। আচ্ছা, আমাদের 4 নম্বর অঙ্কটা কি ছিল যে theta equal to 30 degree হলে দেখাও যে cos 2 theta equal to 1 minus tan square theta divided by 1 plus tan square theta। তাহলে এই অঙ্কটাকে আমাকে left hand side right hand side দিয়ে করতে হবে। তাহলে আমি আগে লিখে নিব যে left hand side equal to আমার কি দেওয়া আছে, left hand side equal to দেওয়া আছে cos 2 theta, তাই না? Cos 2 theta। এখন থেটার মান কিন্তু আমাদের জানা আছে, তাই না? থেটার মান হচ্ছে কত? 30 ডিগ্রি। তাহলে cos আমরা লিখবো cos 2 into 30 degree, আমরা থেটার মানটা বসাই দিলাম। তাহলে এখন আমাদের আসলো কত? আমাদের আসলো হচ্ছে cos 60 degree, ঠিক আছে? তাহলে এটা আমরা cos 60 degree মান যদি মনে না থাকে তাহলে আমরা কি করব, আমরা ক্যালকুলেটরে লিখবো cos 60 কত আসবে, হাফ আসবে, ঠিক আছে? তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু বের করা কিন্তু শেষ। এখন আমাকে রাইট হ্যান্ড সাইডের ভ্যালু হাফ আসে কিনা চেক করতে হবে, ঠিক আছে? তাহলে আমি ডান পাশে করতেছি, আপনারা নিচে নিচে করবেন পরীক্ষায়। রাইট হ্যান্ড সাইড আমরা আগে তুলে নিব, right hand side equal to কি দেওয়া আছে, 1 minus tan square theta by 1 plus tan square theta. যেহেতু আমি মাউস দিয়ে লিখতেছি, আমার লেখাটা একটু সুন্দর হবে না, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে 1 মাইনাস tan square theta. এখন হচ্ছে আমাদের থেটার মানটা, আরেকটা জিনিস আমি বলে নিই, tan square theta এই কথাটার মানে কি? কোনো কিছুর উপর যদি, কোনো ত্রিকোণমিতিক অনুপাতের উপর যদি এরকম স্কয়ার আকারে থেটা থাকে তাহলে অবশ্যই এটার মিনিং হচ্ছে, আমি লিখে দিতেছি, এটা মানে হচ্ছে আগে tan theta মানটা বের করতে হবে, তারপরে তার বাহিরে হোল স্কয়ার, ঠিক আছে? এই জিনিসটা আপনারা একটু জেনে রাখবেন, যে কোনো ত্রিকোণমিতি সাইন থাকুক কস থাকুক এরকম স্কয়ার আকারে থাকা মানে হচ্ছে আগে হচ্ছে ওই tan theta তার বাইরে একটা হোল স্কয়ার আছে। তাহলে আমরা এটাকে এভাবে গুছায় লিখতে পারি যে tan theta তার বাহিরে হোল একটা কি দিতে পারি আমরা, স্কয়ার দিতে পারি, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে এখানেও সেম, শুধুমাত্র মাঝখানে হচ্ছে প্লাস, তাহলে আমরা tan theta তার হোল স্কয়ার দিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমাদের কাছে কি, এখন হচ্ছে আমাদের থেটার মানটা বসায় দিতে হবে, তাই না? তাহলে 1 মাইনাস আমরা কি করব, tan theta কত, আমরা এখানে থেটার মান হচ্ছে 30, তাহলে আমরা লিখবো tan 30 tan 30 degree তার হোল স্কয়ার, নিচেও হচ্ছে সেম 1 প্লাস tan 30 degree তার হোল স্কয়ার। এখন tan 30 কত, tan 30 হচ্ছে আপনার ক্যালকুলেটর করে দেখেন যে 1/√3 আসবে, ঠিক আছে? 1/√3 বাহিরে একটা হোল স্কয়ার কিন্তু আমাদের আছে। তারপর 1 প্লাস 1/√3 তার হোল স্কয়ার। এখন এটা করলে কি হবে, এটা হচ্ছে আমাদের লসাগু করতে হবে, যেহেতু 1 মাইনাস, যেহেতু স্কয়ার আছে তাহলে স্কয়ার থাকলে রুট কি হচ্ছে, কি যায়, কাটাকাটি যায়, তাই না? দেখেন তো এই স্কয়ারটা ওয়ানের ভিতরে থাকলে 1 স্কয়ার 1, আর রুট থ্রি তার হোল স্কয়ার মানে হচ্ছে শুধু 3, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে নিচেও 1 প্লাস 1/√3 হবে। আর আমরা যদি লসাগু করি, লসাগু করলে কি থাকবে এখানে, লসাগু 3 3 মাইনাস 1, সেম ভাবে নিচেও 3 3 প্লাস 1, এবং এখানে উপরে থাকবে কি, উপরে থাকবে হচ্ছে 2/3 আর নিচে থাকবে 4/3। তাহলে 3 3 কাটা আর 4 থেকে 2 কাটা দিলে দেখবেন যে আপনাদের অ্যান্সার হাফ আসবে, ঠিক আছে? আমরা দেখতেছি লেফট হ্যান্ড সাইডে হাফ আসছে, রাইট হ্যান্ড সাইডে হাফ আসছে, তার মানে কি আমার অঙ্কটা ঠিক আছে। এবং লাস্ট লাইনে আমাদের লিখতে হবে কি, সুতরাং left hand side equal to right hand side, ডান পাশে এখানে লিখে দিবেন দেখানো হলো বা প্রমাণিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনাদের একটা বাড়ির কাজ আমি দিতেছি। এটার যে 2 নম্বর কোশ্চেনটা আছে, এটার 2 নম্বর কোশ্চেনটা কি ছিল? এটা 2 নম্বর কোশ্চেন ছিল কিন্তু এটা যে tan 2 theta equal to 2 tan theta minus tan square theta, এটা হচ্ছে আপনারা নিজেরা বাসায় সলভ করবেন এবং আমাকে অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের দুই পক্ষই মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটাই কি সমান আসছে কিনা। যদি দেখেন যে সমান আসে না, তার মানে বুঝতে পারবেন যে আপনাদের অঙ্কে কোথাও ভুল আছে, ঠিক আছে? যদি ভুল থাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন, পারলেও কমেন্ট বক্সে জানাবেন। যাদের ভুল হয়েছে আমি হচ্ছে নেক্সট ক্লাসে দরকার হলে দেখিয়ে দিব যে এটা অঙ্কটা কিভাবে করতে হয়, ঠিক আছে? আশা করি আপনারা পারবেন, যেহেতু এই অঙ্কটা আমি দেখাই দিছি, এই অঙ্কটা একই নিয়মেই আপনারা সলভ করবেন, ঠিক আছে? তো এবার আসি আমরা হচ্ছে 5 নম্বর অঙ্কটা। 5 নম্বর অঙ্কটা কি বলছে আমরা একটু দেখি। এগুলো কিন্তু এই অঙ্ক থেকে আলাদা, মানে হচ্ছে এতক্ষণ আমরা যে টাইপের অঙ্কগুলো করছি এগুলো এক টাইপের অঙ্ক, এবং পরবর্তী যে অঙ্কগুলো আছে এগুলো সবই কিন্তু কথায় বা কথার অঙ্ক আর কি, ধরতে গেলে উন্নতি আর অবনতি কোণের এই অঙ্কগুলো আমরা এখন সমস্যার সমাধানটা করব। তাহলে আমরা একটু পড়ি কি বলছে যে একটা গাছের পাদদেশ হতে, পাদদেশ মানে হচ্ছে তার একদম গোড়া থেকে, ঠিক আছে, নিচের বিন্দু থেকে, একটা গাছের একদম পাদদেশ থেকে বা নিচের বিন্দু হতে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে গাছটার উচ্চতা কত? এটা আমরা কিভাবে বের করব? আমরা হচ্ছে কথার সাথে সাথে ছবিটা আঁকবো, দেখি আমরা হচ্ছে হোয়াইট বোর্ডে যাই যে অঙ্কটা কিভাবে সলভ করা যায়, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বর অঙ্কটা কি ছিল আমরা একটু আরেকবার পড়ি যে একটা গাছের পাদদেশ হতে 15 মিটার। আচ্ছা, আমরা আগে একদম লাইন বাই লাইন যাবো। আমাকে আগে একটা কি আঁকতে হবে, একটা গাছ আঁকতে হবে, তাই না? তাহলে আমরা আসলে একটা গাছ এঁকে নেই, একটা গাছ আঁকি। এখান থেকে আমরা একটা আঁকলাম যে ধরেন হচ্ছে এতটুকু হচ্ছে একটা গাছ লম্বা, ঠিক আছে? আপনাদের কিন্তু ত্রিকোণমিতির ক্ষেত্রে কিন্তু আসলে চিত্রটা না আঁকলে কিন্তু এই অঙ্কগুলো সলভ করা একদমই মুশকিল হয়ে যায় আপনাদের জন্য। এই জন্য চিত্রটাও পাশে দিয়ে এঁকে এঁকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তাহলে আমরা একটা গাছ এঁকে ফেলছি, তাই না? এখন গাছের পাদদেশ হতে মানে হচ্ছে একদম নিচের এই পয়েন্টটা থেকে 15 মিটার দূরে যেতে বলতেছে আমাদেরকে। তাহলে আমিও আর একটু 15 মিটার দূরে যাই। ধরেন এখান থেকে আমি হচ্ছে 15 মিটার দূরে গেলাম, ঠিক আছে? তাহলে 15 মিটার দূরে যাওয়ার পরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ। তাহলে আমাকে বলতেছে এই যে এই গাছটা একদম ভূতলের শেষ বিন্দুতে একটা কোণ উৎপন্ন করবে, তাই তো? তাহলে আমরা হচ্ছে আরেকটা এটা হচ্ছে মিলাই দেই গাছের শীর্ষবিন্দুর সাথে একদম ভূতলের বিন্দুটা, ঠিক আছে?
ওকে, তাহলে আমাকে বলতেছে আমি কত গেছি, পাদদেশ হতে 15 মিটার দূরে গেছি, তাহলে এটার ভ্যালু হচ্ছে 15। এটা হচ্ছে এখানে সমকোণ হয়ে গেছে এবং এটা একটা নাম আমরা দিতে পারি এ বি সি, ঠিক আছে। এই বিটা হচ্ছে গাছের উচ্চতা, তাই না? এই গাছটা ছিল এখানে, এখানে উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করে, এই জন্য আমরা ধরে নিব এইচ হচ্ছে এটা। এখন আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকে এখানে কনফিউশন হয় যে এখানে তো বলছে যে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতিকোণ। এখন গাছের শীর্ষবিন্দু মানে কি? গাছের শীর্ষবিন্দু এখানে। তাহলে অনেকে মনে করে যে গাছের শীর্ষবিন্দুতে যেহেতু উন্নতিকোণ বলছে তাহলে মনে হয় 60 ডিগ্রিটা এই জায়গাটাই হবে, তাই না? আসলে এটা কিন্তু ভুল। উন্নতিকোণ হচ্ছে ভূতল থেকে যেহেতু উপরের দিকে উঠতেছে, এই পয়েন্ট থেকে, যেই পয়েন্ট থেকে গাছের শীর্ষবিন্দু পর্যন্ত উপরের দিকে উঠতেছে, মূলত সেই পয়েন্টেই কিন্তু 60 ডিগ্রিটা হবে। আপনারা এই জিনিসটা একটু মনে রাখবেন যে যদি কখনো বলে যে শীর্ষবিন্দুর উন্নতিকোণ, তাহলে বুঝবেন হচ্ছে নিচের থেকে যে বাহুটা উপরের দিকে একদম শীর্ষবিন্দু পর্যন্ত মিলিত হয়েছে, এই নিচের পয়েন্ট থেকে যেখান থেকে উঠতেছে সেখানে কিন্তু মূলত উন্নতিকোণটা হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের বের করতে বলছে কি গাছের উচ্চতা। এখন আমাকে একটু বলেন যে এখানে আমরা কি কিসের কিসের ভ্যালু জানি। আমরা নিচে সন্নিহিত বাহু মানে এই বিসির ভ্যালুটা জানি, আর হচ্ছে এবির ভ্যালুটা আমরা ধরে নিচ্ছি, এবং এটাকে আমাকে বের করতে হবে, তাই না? তাহলে দুইটা বাহু যদি দেওয়া থাকে আমি কিন্তু কোণ ব্যবহার করে এই বাহুটা কিন্তু বের করে ফেলতে পারি, তাই না? এখন আমাকে বলেন এখানে যদি থেটা মানে 60 ডিগ্রি হয়ে থাকে, তার অপোজিটে যে বাহুটা আছে সেটা কি বাহু? আমি সবসময় বলি এটা হচ্ছে বিপরীত বাহু। থেটার অপোজিটে যেটা থাকে সবসময় সেটাকে বিপরীত বাহু বলে, আর সমকোণের অপোজিটে যেটা থাকে সবসময় সেটা অতিভুজ, আর যেই বাহুটা বাকি থাকে সেটা হচ্ছে তার সন্নিহিত বাহু বা ভূমি, ঠিক আছে? তাহলে এখন আমি দেখতেছি যে আমার বিপরীত বাহু জানা আছে আর হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু জানা আছে। এখন বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক কোন ত্রিকোণমিতিক অনুপাতের আছে? আপনারা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে টেনের কিন্তু আছে। যে টেন মানে কি? টেন মানে হচ্ছে সন্নিহিত বাহু, সরি টেন মানে হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, ঠিক আছে? তাহলে বিপরীত বাহু আমাদের এখানে কত? বিপরীত বাহু আমরা এখানে দেখতেছি এবি, আর সন্নিহিত বাহু এখানে কত? সন্নিহিত বাহু আমরা দেখতেছি বিসি, ঠিক আছে? আমি এখানে শর্টকাট লেখার চেষ্টা করব, কিন্তু আপনাদের পরীক্ষা কিন্তু এখানে আবার লিখতে হবে যে ধরি AB equal to H, BC equal to দেওয়া আছে বিসি ইকুয়াল টু 15, ঠিক আছে, এবং থেটা ইকুয়াল টু 60 ডিগ্রি যদি হয় তাহলে ত্রিভুজ এবিসি এ, আপনাদের এখানে লিখে নেবেন একটু, ত্রিভুজ এ বি সি এ এই কথাটা লিখে কমা দিয়ে তারপর আপনারা এই লাইনটা লিখবেন যে tan 60 equal to AB by BC। এখন এবির ভ্যালু কত? এবির ভ্যালু আমরা ধরে নিচ্ছি এইচ, যেহেতু আমাদেরকে বের করতে হবে, আর বিসির ভ্যালু কত? বিসির ভ্যালু 15। আর আরেকটা কথা, tan 60-র ভ্যালুটা কিন্তু আমরা জানি, ক্যালকুলেটর বের করলে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো যে tan 60 কিন্তু √3। আপনারা বের করে দেখবেন যে tan 60-র ভ্যালু হচ্ছে √3। তাহলে এখন আমরা জাস্ট আর গুণন করে দিলে হয়ে যাবে কোনাকুনি, যেমন এই 15টাকে যদি এই পাশে পাঠিয়ে দেয় তাহলে হয়ে যাবে কি 15 √3 ইকুয়াল টু এইচ। এই যে আমরা কিন্তু এইচ এর ভ্যালু পেয়ে গেছি, এইচ ইকুয়াল টু কত আসছে আমাদের 15 √3। আপনারা চাইলে এভাবে অ্যান্সারটা রেখে দিতে পারেন, অথবা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে কিন্তু এটাকে পয়েন্টও নিয়ে যেতে পারেন। তাহলে যদি পয়েন্টে নিয়ে যান তাহলে কিন্তু এরকম আসবে h equal to 25.98 এককটা কি হবে? এই যে দেখেন এককটা কিন্তু এখানে মিটারে দেওয়া ছিল, এই জন্য আমরা এখানে লিখবো মিটার। এই তো আমাদের অ্যান্সার শেষ হয়ে গেল। একদম ইজি অঙ্ক, তাই না? আশা করি বুঝতে পারছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্টে জানাবেন যে স্যার এই অঙ্কটা আমি বুঝতে পারিনি, আমাকে একটু নেক্সট ক্লাসে আবার বুঝাই দিন, অথবা কমেন্ট বক্সে আমি আপনাকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। অথবা কিন্তু আপনাদের জন্য হোয়াটসঅ্যাপে কিন্তু ডেডিকেটেড ক্লাস 9-এর জন্য একটা আলাদা গ্রুপই আছে, ওখানে কিন্তু অনেকেই আমাকে সমস্যা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনারা চাইলেও সেখানে জয়েন হয়ে কোশ্চেন আস্ক করতে পারেন। তো আজকে অঙ্ক শুধুমাত্র এই 5টা অঙ্ক পর্যন্ত, আমরা হচ্ছে কালকে অথবা পরশু বাকি 5টা সলভ করে ফেলবো। আপনারা এই 5টা অঙ্ক ভালো মতো বাসায় খাতায় ট্রাই করার চেষ্টা করবেন, এবং এইগুলো থেকে কিন্তু আপনাদের অ্যানুয়াল পরীক্ষা যেটা হবে ডিসেম্বরে, শুধুমাত্র ভ্যালুগুলো চেঞ্জ করে দিয়ে এরকম কোশ্চেনই কিন্তু থাকতে পারে। ঠিক আছে, তো আশা করি কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।